সেই 6 দফাকে ধারণ করে আজকে ম্যারাথনের দিনটি ধার্য করেছেন।
1417 নাজিমুল হক।
এই আমাদের কোভিড হাসপাতালে মা কে ফেলে সন্তান চলে গিয়েছে, দাফন করতে আসেনি। এই পুলিশ যে এদের দাফন কাফন করেছে।
পঞ্চম পুরস্কারের জন্য 35,000 টাকা প্রাইজ মানি, সাথে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এত বড় একটা অনুষ্ঠান যারা অর্গানাইজ করেছেন, আমাদের পুলিশের কর্মকর্তারা যারা এর পিছনে ছিলেন তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের যে স্পন্সর করেছেন এই আয়োজনটির জন্য, তাকেও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন বাংলাদেশের পুলিশের সর্বময় কর্মকর্তা, যিনি সারা বাংলাদেশের পুলিশকে একটা সুশৃঙ্খল বাহিনীতে পরিণত করেছেন, জনগণের পুলিশে পরিণত করেছেন, তিনি আর কখনো আমাদের আইজিপি কিছুক্ষণ আগে যিনি সুন্দরভাবে বিশ্লেষণ করে বক্তৃতা করলেন। উপস্থিত আছেন এডিশনাল আইজি, আইজিপি প্রশাসন এবং আমাদের পিবিআই এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশের যারা উপস্থিত আছেন এবং যারা পার্টিসিপেট করেছেন সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। 52 ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা বুঝে গিয়েছিলাম যে পাকিস্তানের সঙ্গে আর নয়। আমরা 66-তে এসে 6 দফা যখন ঘোষণা হলো তখন ছিল একটা টার্নিং পয়েন্ট। এই 6 দফা এমনই একটা দলিল ছিল যেটা স্বাধীনতার একটা দলিল ছিল। সারা বাংলাদেশের মানুষ এই স্বাধীনতার 6 দফাকে তারা অ্যাকসেপ্ট করে নিয়েছিল এবং ঘুরে দাঁড়িয়েছিল। সেই জন্যই 6 দফাটাকে আমরা বলি আমরা ঘুরে ফেরা মানে দফা, এটা আমরা বাংলাদেশকে চিনেছি, বাঙালিরা আমরা একত্রিত হয়েছিলাম। সেই 6 দফাকে ধারণ করে আজকে ম্যারাথনের দিনটি ধার্য করেছেন। সেই জন্য যারা উদ্যোক্তা তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই 6 দফার কিন্তু আমাদের যেই জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন এই জায়গায় একজন শ্রমিক প্রথম আত্মহুতি দিয়েছিলেন, তিনি আর কেউ নন, তিনি মনু মিয়া। তার নামে বঙ্গবন্ধু একটা স্কুলও করে দিয়েছেন, মনু মিয়া স্কুল, তার স্মৃতি ধারণ করার জন্য। আমি আজকে আবারও ফিরে আসি পুলিশ। আজকে বঙ্গবন্ধুর ডাকে পুলিশ কিন্তু জনগণের পুলিশ হয়েছে। পুলিশ শুধু জঙ্গি দমন, সন্ত্রাস দমন, চরমপন্থীদের সারেন্ডারের মধ্যেই নয়, তারা জনগণের পুলিশ হয়েছে। আপনারা কোভিড কালে দেখেছেন, এই আমাদের কোভিড হাসপাতালে মা কে ফেলে সন্তান চলে গিয়েছে, দাফন করতে আসেনি। এই পুলিশ যে এদের দাফন কাফন করেছে।